ওয়াও, উমরা করতে ঢাকা ছাড়লেন ঢালিউড সুপারস্টার shakib khan. এসেই যোগ দেবেন দরদের ডাবিংয়ে। এই তথ্য জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। সবকিছু বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। চ্যানেল আইয়ের রিপোর্ট অনুযায়ী আজকেই সৌদি আরবের উদ্দেশ্যে দেশ ছাড়ছেন shakib khan. প্রথমে শুনে আসা যাক চ্যানেল আইয়ের রিপোর্টের মূল অংশটুকু। উমরা হজ পালনে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সুপারস্টার shakib khan. মঙ্গলবার দুপুরের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি মক্কা নগরের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। এর আগে একাধিকবার উমরা পালন করেছেন shakib khan. ব্যস্ত শিডিউলের মধ্যেও দীর্ঘদিন পর তিনি আবারও মক্কায় গেলেন। উমরা পালন শেষে আগামী সপ্তাহেই ঢাকায় ফিরবেন এই নায়ক। জানা যায়, উমরা থেকে ফিরেই shakib khan তার অভিনীত সর্বভারতীয় দরদের ডাবিংয়ে অংশ নিতে ইন্ডিয়ায় যাবেন। সেখান থেকে ফিরে রাজকুমারের শুটিং করবেন। ইতিমধ্যে ছবির বাংলাদেশের অংশের শুটিং অনেকটাই শেষ। জানুয়ারির শেষে বাকি অংশের শুটিং হবে যুক্তরাষ্ট্রে। চ্যানেল আইয়ের রিপোর্ট থেকে জানা গেল, উমরা থেকে আগামী সপ্তাহে বাংলাদেশে ফিরবেন shakib khan. দেশে ফিরেই ভারতের উদ্দেশ্যে পাড়ি দিবেন বাংলাদেশের সেরা এই অভিনেতা। ভারতে এসে দরদ মুভির ডাবিং শেষ করে আবারও ফিরবেন বাংলাদেশে। তারপর জানুয়ারির শেষে ল্যান্ড করবেন আমেরিকায় রাজকুমার মুভির বাকি অংশের শুট করতে। শাকিব খানের প্ল্যান সত্যি ভালো লেগেছে, কিন্তু দরদ নিয়ে কনফিউশন দিন দিন বেড়েই যাচ্ছে। এখনো দরদের ডাবিং শেষ করেননি শাকিব, তাহলে কিভাবে দরদ রেডি? I think 14 ফেব্রুয়ারির দিকেই দরদ মুক্তি পাবে। জানি না তাদের প্ল্যান কি। আমি আশা করব 2 ফেব্রুয়ারিতেই দরদ সিনেমাটি যেন মুক্তি পায়। যদি এটা না হয় তাহলে মার্চ মাসের দিকে, কেননা ফেব্রুয়ারির 12 তারিখ থেকেই আমার HS final year exam রয়েছে। তো বন্ধুরা, আবারও উমরা পালনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন shakib khan. এই খবরটা শুনে আপনাদের মতামত কি অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।